এক প্লেটে 3টে পরোটা, সঙ্গে আনলিমিটেড সবজি, একটা সেদ্ধ ডিম, সঙ্গে আপেল সাইজ পেঁয়াজ, মাত্র 30 টাকা। যাতে হবে না ট্রেন, হ্যাঁ সরি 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 40 টাকা, যাতে হবে না ট্রেনের টিকিট, আর 40 টাকা হলো আপনাদের জন্য, আর আমার জন্য মাত্র 30 টাকা। আমি গেলে আমাকে 30 টাকা দিয়ে দেবে, কারণ আমি দুটা পরোটা নেব, তিনটা পরোটা নেব না।
सारी उम्र मैं जो कर।
এটা তো শুনলে রাজুদার ডায়লগ, এখন আমার ডায়লগটাও শোনা যাক। এক বাটিতে 3 চামচ চা পাতা, সঙ্গে 1 চামচ চিনি, 1 টুকরো আদা, 1 টুকরো লং আর 200 মিলি জল দিয়ে 3 মিনিট সিদ্ধ করলে হবে চা, যাতে হবে না 3 মিনিটের ম্যাগি।
हरामी हो बेटा।
30 টাকাটা 40 টাকা হওয়ার পর অনেকজনে অনেক কথা বলছে যে আর চলবে না বিজনেস, আর হবে না, কি হবে, এটা তো জানা কথা নেই। কিন্তু ভাই আমি যা বললাম, আমি 20 টাকা দিয়ে খেতে পারবো, কারণ আমি ডিম খাবো না আর 2 পিস পরোটা খাবো, তরকারিও লাগবে না। তাহলে তো 20 টাকা দিয়ে দেবে না please Raju uncle, Raju da, please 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 please. তো এ বিষয়ে দুটা জিনিস বোঝার আছে। প্রথম, ম্যাক্সিমাম মানুষ দেখছে ওনার খাবার, ওনার খাবারের ভিডিওস, আর আমি মনে হয় আমি শুধু দেখছি ওনার ফেসবুকের ফলোয়ার্স এর গ্রোথ। সিরিয়াসলি প্রতিদিন 1000 থেকে 2000 করে ওনার ফলোয়ার বাড়ছে, যেভাবে হ্যারি পটারের এই কিন্ডার জয়ের সেলটা বাড়ছে ভাই, যা আমি এই ভিডিওতে বলেছি, গিয়ে দেখে আসতে পারো। যাই হোক, ওনার যে এই সাকসেসটা I guess অনেকজনই দেখতে পারছে না, I don't know কে দেখতে পারছে কে দেখতে পারছে না, কিন্তু আমি অ্যাজ এ ইন্সপিরেশন এটাকে নিচ্ছি, কারণ একটা কথা আছে, হার্ড ওয়ার্ক পেস অফ।